কি গো ছেলে মেয়ে নাতিরা সব ভালো আছে তো? সকাল সকাল নাতনিকে নিয়ে চলে এসেছি কুল রোদে দেবো বলে। প্রত্যেক বছর যেমন আমাদের কুল আচার হয় সেরকম এবছরও কুল আচার হবে। একদম পাকা কুল, গাছ পাকা কুল, তবে একটু রসা রসা আছে, একটু শুকনো করতে হবে তবে ভালো হবে, রোদে দিতে হবে। বুনু তুমি খেলো, হ্যাঁ আমি কুলগুলো রোদে দিয়ে দিই। হ্যাঁ ও নেমে পড়লো কুল রোদে দেবে বলে। বাঁচা কোচার আর সেরকম কিছু নেই, পরিষ্কার কুল, একটু রোদে দিলেই হয়ে যাবে। পরিষ্কার কুল। বুনি আস্তে আস্তে দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছ। হ্যাঁ ভালো করে চাড়িয়ে কুলগুলো রোদে দিয়েছি যাতে ভালো করে রোদ পায়, শুকিয়ে শুকনো হয়ে গেলে এবার আচার করে দেখাবো। এই দেখো কুলগুলো একদিনই ভালো করে শুকিয়ে গেছে। তোমরা যেন কুলগুলো খটখটে করে শুকনো করে ফেলো না, তাহলে আচারটা ভালো হবে না। এই রকম একটু রসা রসা রাখবে, দেখবে ভালো হবে। জিভে ইনফেকশনের জন্য তিন দিন রান্না করতে আসতে পারিনি, আর মন ফসফস করছে। আমি আজকে kuler achar করতে এসেছি, বলে আমি যাব। আমি বলছি হ্যাঁ তুমি যেতে পারো, কিন্তু চুপ করে বসতে হবে। সেই শর্তে ওই জন্যে এসেছি। একদম কথা ফথা কিচ্ছু বলতে পারছে না জানো তো, একদম বুঝতে পারিনি কদিন ওরকম হয়েছে। একটু একটু কষ্ট হলে ঠিক চলে আসে, আর খুব মানে বাড়াবাড়ি হয়ে গেছে জিনিসটা। দাঁতের টালসে জিভে গর্ত হয়ে গেছে একদম, একদম মুখ নাড়তে পারেনি। দু তিন দিন কথাও বলতে পারেনি, খেতেও পারেনি। ওই বাচ্চা ছেলের মতন গ্লাসের পেছন দিকে করে ভাত মেরে দিচ্ছিলাম, আর দু চামচে এক চামচে খেয়েই বলছে আর খাবো না, আর খাবো না। জানো বেশি চাপ দিইনি, হালকা হালকা করে ধুচ্ছি। এই বোটাগুলো তাহলে ছিঁড়ে দাও। হ্যাঁ জয় গুরু। আজকে কীরকম আচারটা করবো জানো তো, ওই যে ভ্যান গাড়িতে যায় ওই অনেক ধরনের আচার, ঠিক ওই রকম ধরনের করব। ছোটোবেলা থেকে আমার ছেলেমেয়েরা খুব ভালোবাসে এই আচার, আর এখন আমার বন্দিতাও ভালোবাসে। তোমরা শুধু দেখো না আমি কীরকম আচারটা করি, একদম সহজ গো, তোমরাও শিখে যাবে। এরম করে হালকা গরম জলে যদি তুমি কুলটাকে ভাপিয়ে নাও, তাহলে এই যে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো একটু ফুলে উঠবে, আর ভেতরকার নোংরাগুলো বেরিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে কুলটা। এইরকম একটু ফুটিয়ে নিলেই হবে। দেখো কুলগুলো কেমন ফুলো ফুলো হয়ে গেছে।
এটা দাও। কম কম আমা দাদা কম কম তো খাবো।
হ্যাঁ খাবে, আচার হোক না, একটু অপেক্ষা করো, এখন শুধু খেতে পারবে না টক। দু কেজি কুলের জন্যে যে মশলাগুলো নিয়েছি একবার বলে দিই তোমাদের কাছে। সাতটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, মেথি হাফ চামচ, আর হচ্ছে জিরে এক চামচে, আর মৌরি এক চামচে, ধনে এক চামচে। শুকনো খোলায় দিয়ে দিচ্ছি।
মা দাদা বাবু।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বড় হও না, করবো।
আমা দাদা।
সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ।
কুলগুলো নাড়াচাড়া করতে করতে কুলগুলো ভেঙে গেছে। এবার চিনি দিয়ে দিচ্ছি। দু কেজি কুলে সাড়ে সাতশো চিনি। রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
খাট পাতা আমার ডিম পাতা এটা নিয়ে যাবো।
দু চামচ দিয়েছি। কুলের আচারটা তোমরা গুড় দিয়েও করতে পারো, আমি চিনি দিয়ে করলাম। এবার ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, সব মিশিয়ে নিতে হবে সব কুলগুলোর সঙ্গে। kuler achar হয়ে গেছে।
পাচ্ছি।
নামাবার আগে এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, দিয়ে সারা বছর কুল ভালো থাকবে আর রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। ঠান্ডা হোক, হলে খাওয়া দাওয়া হবে।